তো গাইস আমরা আসলে দেখুন পানির খুবই ভয়াবহ অবস্থা, এটি এলা দেখা সুন্দরভাবে একটা হাসি দিবেন। ভিতর থেকে আমি আসলে গর্ব বোধ করতেছি আসলে।
এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
ক্যামেরা অন কর, ক্যামেরা অন কর।
ক্যামেরা অন করছি, অন করছি।
তো হ্যালো গাইস, আপনারা জানেন যে ইতিমধ্যে আপনারা জানেনই যে আমাদের বাংলাদেশ বাংলাদেশে অনেক মানুষ বন্যা কবলিত এলাকায় আসলে সেই মানুষগুলোকে আমরা আসলে সহযোগিতা করার চেষ্টা করতেছি, তাদেরকে ত্রাণ দেওয়ার চেষ্টা করতেছি। তারা আসলে জানে না যে আসলে তারা পানির ভিতরে অনেক দিন ধরে তাদের না খাওয়া অবস্থা, অনেক হালখুল অবস্থা খুবই খারাপ। তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য আমরা একটা উদ্যোগটা নিয়েছি, তাদেরকে আমরা ত্রাণের ব্যবস্থা করেছি, কিছু ত্রাণ দেওয়ার চেষ্টা করেছি। আসলে আমাদের পিছনে যে বস্তাগুলো দেখতে পারতেছেন, এই প্রতিটা বস্তা দিয়ে আসলে কোনো ত্রাণ দিয়ে ভরপুর আসলে মানুষকে আমরা দিব খুবই শীঘ্রই।
আরে বস, এলে কি করেন, এলে তো সব ভালো বস্তা।
আরে পাগলা থাকলে কভার করছি আমি, আমরা ভিউ কামা বাড়াচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের পিছনে অনেক বস্তা, আসলে এগুলো বস্তা আমরা মানুষের গরিব দুঃখী মানুষের দর সহযোগিতা করার চেষ্টা করতেছি। আর আমাদের উপরে বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা যা যতটুকু চার চার পাঁচ লাখ যা পান সব আমাদের বিকাশ নাম্বার পাঠান। আমরা আসলে মানুষগুলোর আসলে পিছনে পাশে আমরা দাঁড়াতে চাই। আসলে সবাই আমাদেরকে হেল্প করার চেষ্টা করুন, আমরা আসলে সঙ্গে আছি, আপনাদেরকে ভালো কিছু আপনাদের দেখাচ্ছি আমরা আসলে কোন কোন মানুষগুলোকে আমরা দিব। তো গাইস আমরা আসলে দেখুন পানির খুবই ভয়াবহ অবস্থা, আসলে অনেক মানুষকে আমরা ত্রাণ বন্দুক দিলাম।
আরে বস, আপনি পাইপে না ভালো মতো।
এই তুই চুপ কর, তো খালি কভার করছি। আসলে গাইস আসলে অনেক মানুষকে আমরা ত্রাণ দিলাম, সেক্ষেত্রে অনেক মানুষের ত্রাণ দিলাম। আসলে খুবই ভয়াবহ অবস্থা, এই জায়গার অবস্থা দেখে আমাদের আসলে দুঃখ কষ্ট ছাড়া কিছু করার লাগে। আসলে আমাদের ভিতর থেকে আসলে কান্না আসতেছে, তারপরে আমরা কান্দি নিচ্ছি না, কারণ এলে বাস্তব ঘটনা হলো যে আসলে অনেক পানি, সেক্ষেত্রে আমাদের মানুষের ক্ষেত্রে ত্রাণ দিতেছি। আসলে এখন আমরা ত্রাণ দিব আরো গরিব দুঃখী মানুষের, সেগুলো আপনাদের ফুটেজটা আমরা দেখাতে চেষ্টা করবো। আমাদের সাথেই থাকবেন আর সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আসলে গাইস দেখুন আমরা মানুষের অনেক কিছু হেল্প করার চেষ্টা করতেছি। এই দেখুন এই জায়গা বারো মন আমরা এই বস্তাটা চাউল দিবেন একটা।
আরে বস, এটি বারো পিস তো আছে।
ও তুই চুপ কর। আসলে যে দুই কেজি আটা দেওয়ার চেষ্টা করছি, আসলে চিড়িয়া মুড়ি অনেক কিছু দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আমরা এগুলো আপনারা এখন দিব। আসলে এই যে লোকটা দেখুন অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। এই লোকটার অবস্থা খুবই আমি দেখে আমি আসলে মর্মাহত, আসলে দুঃখজনক, আসলে কি বলবো, আমার ভিতর থেকে আসলে কান্না এসেছে, তারপরেও আমি কান্দি পাচ্ছি না, কারণ আমি মানুষগুলো হেল্প করতে যাচ্ছি।
হ্যাঁ ভাই, এলে কি করা প্রকৃতির দিকে সারা দিয়ে আমি সুস বেড়াচ্ছি।
আরে ভাই যেটি হোক আপনি চুপ করেন, আপনি আমার ত্রাণ দেবো বুঝলেন নাই?
হয়তো তিরানোর দরকার নেই।
আরে ভাই ত্রাণ দেবো, সাথে পাঁচশো টাকা দেবো, আপনি আমি আমার সাথে অ্যাক্টিং করবেন। আমি আমি আসলে মানে মূলত ভিউ কমা বাড়াচ্ছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তো আসলে এই লোকটার অবস্থা দেখে আমার খুবই দুঃখজনক লাগছে। আমি আসলে কি বলবো, আসলে ভিতর থেকে আমি ভেঙে পড়ছি। তারপরেও আমি কিছু কথা বলতে যাচ্ছি যে এই লোকটার আসলে বাড়ি ঘর মানে কিছুক্ষণ আগে ভেসে গেছে, সেই লোকটার অবস্থা খুবই খারাপ, বুঝছেন?
হাট ভাই, এলে কি কন? ঢাকাতে আমার সাইড দিয়ে দুই তলা বাড়ি আছে, এটি আমার চার তলা একটা ফাউন্ডেশন আছে, জমির কোনো আমার অভাব নাই। আমি এটি প্রকৃতির সারা দিয়ে এসে সুইচ বেড়াচ্ছি, আর আপনি কি করেন?
হ্যাঁ ভাই হোক, যাই হোক, আপনি চুপ করেন। তো আমি ভাই ব্যাপারটা বুঝতে পারছি, ভাই কিন্তু অনেক কিন্তু অসহায় লোক, বুঝছেন? আমি কিন্তু ভাইয়ের বর্তমান অবস্থাটা বুঝতে পারছি। আমি দেখছি আসলে এই ভাইটা কিছুক্ষণ আগে কিন্তু ভাসে যাওয়ার ধরছিল। আমি সেই লোকটাকে আমি স্পিরিট বোর্ডিং দিয়ে থাকবে মধ্যে আমি হেঁটে যাচ্ছি, দুই চার দিনের মধ্যে আমি হেঁটে যাচ্ছি।
হাট ভাই, এটা কি কন? স্পিড বলতে মানে আপনি কেবলারই নামলেন, আর আপনারা এটি এসে বড় বড় করে বিনছেন।
এই ভাই চুপ করেন, চুপ করেন। আমি মানে ভিউ কামা বাড়াচ্ছি, বুঝলেন? আপনি চুপ করেন, আপনি ত্রাণ দেবো আমি।
ও হাট ভাই, ত্রাণ দরকার নেই।
আসলে ভাইয়ের যে অবস্থা খুবই খারাপ, আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই জায়গার অবস্থা দেখে আমার আসলে অনেকটাই আসলে খারাপ লাগছে। সেক্ষেত্রে আর কি বলবো আপনাদের, আপনারা যা পান আমাদের বিকাশ নাম্বার পাঠাবেন, বুঝছেন? আমরা খুবই মানুষে কি আর করব, আসলে আমি ভালো ভাষা প্রকাশ করতে পারতেছি না, তারপর আর কি বলবো। আপনি এই জায়গা শুতেন শুতেন
শুধু নামে আর
ভাই ত্রাণ দেবো, পাঁচ টাকা দেবো।
ত্রাণ দরকার নাই।
নিন।
কি কোন পাগল টাগল পেলাম রে আমি।
আসলে এই দেখুন, আমি আসলে আপনাদের কি বলবো, আসলে দেখুন কাহিনীটা, আসলে আমি কি বলবো, কতটুকু পানি হলে এরকম মানুষ এরকম জীবিত থাকতে পারে। আমি আসলে কত
হাট ভাই, হাট ভাই, তাহলে কি কর? পানি নাই যা, আপনি আমাকে জোর করে নামে দিলেন।
আরে ভাই চুপ করেন, চুপ করেন, আমি ভিউ কমা বাড়াচ্ছি, বুঝলেন?
ও
আসলে আমি আসলে কি বলবো, ভাইটার অবস্থা খুবই খারাপ। ক্যামেরাম্যান যেটা দেখতে পাচ্ছেন, ভাইটা আসলে জীবিত থাকা আর অজীবিত থাকা এক সমান হয়ে গেছে। ভাই চব্বিশ ঘন্টার ভিতরে নয় ঘন্টা পানির মধ্যে থাকে অল টাইম, আর বাহাত্তর ঘন্টা পিছিয়ে থাকে। আর ভাই কি কব আর আপনাদের, আসলে এই ত্রাণটা আসলে আপনাদেরকে আমি আসলে উপহার হিসেবে দিতে যাচ্ছি। আপনি একটু যদি আমার ত্রাণটা নিতেন, যদি খুব কিরকম হতে আপনাদের ত্রাণটা নেন। হম, নেওয়ার পরে আসলে এদিকে এদিকে এসেন, এদিকে এসেন, এদিকে এসেন।
কি দিল ভাই?
আসলে এই ত্রাণটা নিয়ে আপনি কি খুশি?
হাট, কিসের খুশি স্যার?
ভাই, চুপ করেন, চুপ, আমার ক্যামেরা চলবে ভাই, আমার এটি এলা দেখা সুন্দরভাবে হাসি দিবেন।
ও।
আসলে এই হাসিটা দেখার জন্যই আমি আসলে কিন্তু ইয়া করছি। এই হাসিটা আসলে অনেক একটা সুন্দর একটা হাসি, এই হাসিটা দেখার জন্য আমি এত কিছু করছি। আসলে কিভাবে মানুষের মুখে হাসি ফোটানো যায় সেটা আমরা চেষ্টা করতেছি। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের বিকাশ নাম্বারে টাকা ঢুকে পাঠাবেন। আরো মানুষকে আমরা এভাবে হেল্প করতে চাই। আসলে মানুষকে আমি এভাবে হেল্প করে পারতে আমি আসলে অনেক নিজেকে ধন্য মনে করছি। আমি আসলে নিজের ভিতর থেকে আমি আসলে গর্ব বোধিত মনে করতেছি আসলে।
এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর কারো যদি মনে আঘাত লেগে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।